আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার সকল, আমার আপনজন সকল সকলের শুরুতে ধন্যবাদ জানাই যারা রঙ্গিলারে এত ভালোবাসার সাপোর্ট দিলা। তা আজকে দেখাই মু তোমারে সবাই রে আমার নাতি যে হালাউন ফাটির করছিল। বাহিরে বাহরিলাম রান্না করার জন্য বাখর পাতা নিয়ে আইলাম আর আমার নাতির হালাউন ফাটির কদুটা দেখাইলাম। তো পাশে থাকুকা। তো রান্না হয়েছে আমার লাগি আর আমার মেয়ে যে আটার রুটি খাইব, তো আটার রুটি খাওয়ার জন্য আলু দিয়া মাংস দিয়া রান্না করব। আর ফাটির জন্য উপভোগ করবা। আমার ছোটো মেয়ে ফাটির সব আয়োজন করছে, আমার নাতিরে নিয়া ফাটি করতো। এগুলা করা বালা নাই, তো কি করমু, আমার নাতি চায় আর ছোটো মেয়ে ওগুলা তারা করে, তো তারা ফাটি করবো। আর আমি রান্না করি আমার যে আনামসে খাওয়া তরকারি আছে, আমার মেয়ে একটা আটার পিঠা খায় তাই লাগে। তো দেখলাম ছোটো মেয়ে কি বাজার করিয়া নিয়ে আইছে, অনেক জিনিস নিয়ে আইছে। তো সবাইরে গিফট দিব আর ঘর সাজাইব আর নাতিরে নিয়ে অনেক ধরনের গেম খেলাইব। তো সবগুলো আর আমার পক্ষে ভিডিওতে তুলিয়া দেখানি সম্ভব নয়, কারণ ঘরের কাজের ফাঁকে ফাঁকে নাতিও দুষ্টমি করে। তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো কিতা কিতা বানাইয়া আনছে, ওখানেও দেখলাম ডেজার্টের জন্য কেক অনেক ধরনের। তো তারা দেখি ঘর সাজানো শুরু করে, হালাউন করতো তারা ফাটি, আর ফাটির খাবার বানাইয়া আনছে আমার ছোটো মেয়ে অনেক কিছু। তো ওগুলা তারা খাইব, আর আমি আর আমার মেয়ে আর আমার দামান খাইমু ভাত। তো আমার মেয়ে ভাতও রান্না করিয়া আনছে, আর ভেজিটেবল curry আর চিকেন curry. আমার মেয়ে কি আনছে আর দামান আমার জন্য দেখো এই যে কই দিনে পাপল কালার একটা মিষ্টি আলুর ডোনাট আমার খুবই পছন্দ, তো ওগুলা তারা আমার জন্য নিয়ে আইছে। তো অবশ্যই শর্ট ভিডিওতে দেখাইছি, সবাই দেখছেন। আসসালামু আলাইকুম জানাইছিলাম সকলরে। আর রান্নার সময় বিসমিল্লাহির রহমানির রাহিম শুরু করমু রান্না। তো আমার লাগি আর আমার মেয়ে লাগি রান্না করমু আজকে। আমার লাগি আমার মন চাইছে কচুর মুখি দিয়া আর যে মাংসর চপ চপ দিয়া রান্না করতাম। আর আমার মেয়ে লাগি রান্না করবো আলু দিয়া আর চপ দিয়া। আর শিমের তরকারি আছে, অবশ্যই শিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করিয়া দিছি, অবশ্যই দেখছো তুমি তাই। তো আছে রান্না, তো অনেকগুলা রান্না করছি, তো সবগুলা তো আর একসাথে দেখাইলে আমার ভিডিও এত সুন্দর কথা নাই, এত সুন্দর করিয়া এডিটিং নাই, তো কেউ ভালো পায় না। তো যাই হোক, ভালো পাওয়া না পাওয়া কিচ্ছু নাই। আমি গ্রামের একজন মহিলা, আর সেই সরলভাবে আমার ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। ঘরোয়া রান্না, আমার গ্রামের সেই রান্নাগুলা স্মৃতিময় আমার সাথে থাকে সব সময়। পাতলা ঝোলের তরকারি, কম মশলার তরকারি, ওগুলা তোমাদের সাথে আমি সব সময় শেয়ার করি। আর ঘরের টুকটাক কাজ, আমি কাজ করি না ঘরে, কারণ আমি তো সব সময় বলি আমার মেয়ে সব কিছু করিয়া নে, ঘর মফ ওয়ারিং বাজার সব কিছু গুছানি। তো আমি শুধু সর জন্য একজন মানুষ যেন এখন মাম মানে এখন সব মাঝে থাকি, কারণ পাঁচটা বাচ্চা জন্ম দিলাম, তারা লালন পালন করলাম, এখন আর আমি কি করবো, তাদের চোখের সামনে শুধু আমি আসি। আর এই রান্নাগুলো আমি করি কারণ তারা রান্না করতে পারে, তো মন চায় নিজের হাতে কিছু খাইতাম। যাই হোক ভাই বোন হল, বিসমিল্লাহির রহমানির রাহিম শুরু করলাম আমি আমার রান্না। চপের জন্য কিতা দিতে হয় অবশ্য জানুন, তো এত ঝামেলার মাঝে আর রেসিপি কীভাবে এগুলা দেখাইতাম পারি না, শুধু রান্না করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজ লাগছে, মরিচ গুঁড়ো লাগছে, আদা বাটা লাগছে, রসুন বাটা লাগছে, পাঁচফোড়ন লাগছে, ধনিয়া গুঁড়ো লাগছে, জিরা গুঁড়ো লাগছে, গরম মশলা লাগছে, দারুচিনি লাগছে, এলাচি লাগছে, তেজপাতা লাগছে। তো অবশ্যই জানুন দুই এটা মাংসর তরকারি রান্না করছি, তো এমন মশলা দিয়া রান্না করতে হয়েছে। তো কচুর মুখি, এটার মাঝে কচুর মুখি দিয়া দিলাম পাতলা জুলে। আর আমার মেয়ের জন্য কি রান্না করলাম, আলু দিয়া মাংসর চপ, আমার দামান দিয়েও খাইবা। আর মেয়ের শাক একটা তো সব সময় থাকে, অবশ্যই শাক না হইলে তো আমার মেয়ের হইতো নাই, ওই তো নাই কি, কারণ আমার মেয়ের ভালো পায় শাক রান্না, আর গ্যাসের কিছু সমস্যা তার গ্যাস্ট্রিকের, তার জন্য শাক সব সময় খাইতে হয়। তো মা মানে তো বাচ্চারা চাহিদা মতো রান্না করতে হয়, তো সব বাচ্চারা তো আর মারে তেমন ঠেকতায় না গিয়া, তো মাঝে মধ্যে অসুস্থতা আল্লাহর নিয়ামত, আল্লাহ দিন অসুস্থ, তো মা মানে আমরা এগুলা করি। তো সিমের তরকারি বপক করে উতরাইয়া গেছে, কালকেও দেখাইছি সিমের রেসিপি, মুখিও উতরাইয়া যার বালা করিয়া, আর পাতলা জুলে রাখছি, মানে মুখি উড়ি বিছি ওগুলা জুল আস্তে আস্তে গরম করতে করতে শুকাইয়া যায়, তার জন্য কিছু জুল রাখছি, কারণ নিজেই খাইমু। আর মশলা কিছু কমাইয়া দিছি, মরিচের সংখ্যা যদি আমার দামান খায় মুখি তুললে, আমার মেয়েও মুখি বালা পায়, হয়তো তারা মুখি তুলিয়া খাইব। আমার মেয়ের আটার রুটিও এইভাবে বলো হয়েছে, আর একটা একটা করে কুলা দিয়া নিমু। তখন কী করলাম, এই যে বাখর পাতা আনছিলাম বাহির তনে, বাগান থনে, ছোটো একটা টবের মাঝে, বাগান নাই, ছোটো একটা টবের মাঝে কয়টা বাখর পাতা, আসলে খুব গ্রান, তো ওগুলারে আইনে সুন্দর করে ধুইয়া নিলাম, খাইতে এখন তরকারিতে দিয়া দিলাম আলু চপ। আর আমি এখন আস্তে আস্তে কী করবো, মশলা ভালো করে খসিয়ে নিলাম, চপ খসিয়ে গেল, আলু দিলাম, আলু খসিয়ে নিলাম ভালো করে। এখন আমার পরিমাণ মতো আমি জোল দিব, জোলের সংখ্যা কিছু বেশি দিতে হইব, কারণ আমার মেয়ে তো আটার রুটিগুলা খাইতে তো জুল না ছাড়া কিভাবে খাইব, আর ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। তো আমার ভাই বোন হল সকলতে জিকাইতাম বলিয়া যাই, কারণ রঙ্গিলা তো আর এমন সুন্দর করিয়া কথা গুছিয়ে কইতাম পারি না। আর কিতাব ভিডিও ভিডিওগুলো আমার বাবার বংশ আমি কোনোদিন করছি না, এখন আমার জীবনে আইয়া করলাম, মরার জীবনে মরণ খালে, আমার মরণ খালে দিও নবী দেখা একবার। তো এই মরণের বয়সে আইয়া এগুলা করলাম, আসলে এগুলা কি আর তোমরা সাথে সুন্দর করে কথা কইতে পারমু আর গুছিয়ে দেখাইতাম পারমু। তো আটা রুটিগুলা খোলা দিয়া নেই একটা একটা করিয়া। আমার ভাই বোন হল আমার আদরের প্রিয় ভাই, আমার ভাই সকল নাতি নাতিনগণ সকল কিতা করে তোমরা বালা আসনি, দোয়া করি তোমরা বালা থাকতাই, আর তোমরা বালা থাকলে আমার ভিডিও অবশ্যই দেখবা। আর তোমরা দোয়া করিও আমি বালা থাকতাম, আমি বালা থাকলে আমার ফ্যামিলি বালা থাকলে তোমরা সাথে আমি ভিডিও শেয়ার করতাম পারবো, আর মাঝে মধ্যে তোমরা সাথে গল্প আড্ডাও করতাম পারবো। অনেক মায়ার ভাই বোন সকল এত ভালোবাসার সাপোর্ট দিরায় তোমরা, তোমরা নানি আফা রঙ্গিলা যা যাই রাখো, আমার অন্তরতনে তোমরা লাগে সব সময় দোয়া আর ভালোবাসা থাকবো। যদিও চলে যাই, হয়তো তোমাদের মনে আমার নামটা থাকতে পারে কিছুদিন, অল্প কিছুদিন। আমরা তো সবাই চলে যাইতে হইব এই দুনিয়া ছেড়ে। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার খবর যে আমার আসল ঠিকানা। আমি মরে গেলে তোমরা আমায় বইলা যাইও না, আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না। আমি মরে গেলে বুইলা যাইতো না, তো আমার যে বুইলা যাইতো না সেও তো দুই দিন পরে চলিয়া যাইব, সেও তো আর চিরজীবন থাকার নয়। অন্ধকার খবর হইবে আমরা আসল ঠিকানা, আমল নামা যা করমু তাই যাইব। তো কি করলাম দেখো, এগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে নিমু, আর পরবর্তীতে ভিডিও দেখবাই পাবদা মাছ রান্না করমু। পাবদা মাছের ভিডিও দেখতাই করিয়া অপেক্ষা করিও। তো টায়ার্ড হয়ে গেছি বুঝছো নি, ক্লান্ত হয়ে গেছি। তো এক কাপ চা বানাইলাম, আর তারা ফাটি শুরু করব, ফাটিত গিয়া উপভোগ করবো। দেখি ফাটির জন্য তারা কি করছে, রুটি, ভাত, ফুলাব, ক্র্যাকার, কত কিছু, cheese, roast potato, vegetable curry, salad, কত ধরনের সালাদ, তিন জাতর সালাদ। আচ্ছা সবাই বইয়া খাইরা, তা আমিও একটু খাইমু, বিসমিল্লাহির রহমানির রাহিম। আর তারপরে কি খাইবা, কেক, ওগুলা, চা। তো দেখাইলাম তোমরা রে, আশা করি তোমরা কাছে আমার ভিডিওটা ভালো লাগবো। আর যাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবাই না। আর যারা যারা রঙ্গিলারে বন্ধ করিয়া পাশে আইরায় যাইরায় অন্তত অনেক দোয়া জানাই, পাশে থাকার চেষ্টা করলে আমিও পাশে আছি, পাইবাই। নাতি নাতি ভাই ভিডিও সবসময় শেয়ার করেন, অন্তত অনেক দোয়া অনেক ভালোবাসা।
তো দেখাইলাম, দেখলাই তো কিতা কিতা ওভাবে এখন তারা আরও বানাইছেন কত ধরনের কিতা জিঞ্জার ব্রেড পাই, তো ওগুলা তারা খাইবা, ড্রিঙ্ক বানাইরা। হ্যাপি হ্যালোউন ডে, কি হ্যাপি হ্যালোউন ডে হোসাইন, কি হ্যালোউন আচ্ছা বাচ্চা কাচ্চারা ওগুলা তারা ভালো পায়, এগুলা আমার জন্য নাই, তবু আমি সাথে আছি আর কি। কইলাম না আমি শয়ের জন্য, বুঝছো নি, শ শ করন জানি। তো দেখাইলাম তোমরা ঘুরাই ঘুরাইয়া। আর আমার নাতি চিনি লাগে, বুঝছো নি, চিনির বইও মান্যা দিতে হইছে। আমার নাতি কি করতো, ড্রিঙ্কর মাঝে চিনি দিয়া খাইতে হইব। তো আবারও আমি পাকঘরে আইলাম, আর পাকঘরে আইয়া কি দেখি আমার সুপারি ভিজাইলে আছে আর একটা ফ্রাই প্যান, ওগুলা দইয়া নিমু। আর কি করলাম, পাবদা মাছ রান্নার রেসিপি পরবর্তীতে পায়। আর গুছাইতে গুছাইতে সব কিছু রাইত হইয়া গেছে। তো রাইতের একটু বাহিরের পরিস্থিতি দেখাইমু তোমরা, একটু সূর্য মামা দেখবাই। সবাই বালা থাকবা, সুস্থ থাকবা, আমি রঙ্গিলা লাগি দোয়া করবা, রঙ্গিলার ভিডিও দেখবা। আসসালামু আলাইকুম।